সবাই আমরা অত্যন্ত শান্তভাবে আন্দোলন চালিয়ে যাবো ইনশাআল্লাহ, কেউ বিশৃঙ্খলা করবো না। লড়াই করে বাঁচতে চাই। হাজার হাজার সেখানে এক থেকে 12 তম, এক থেকে 12 তম আমাদের সংগ্রাম চলবেই চলবে, আমাদের সংগ্রাম চলবেই চলবে, আমাদের সংগ্রাম চলবেই চলবে। এক থেকে 12 তম এক থেকে 12তম আমাদের সংগ্রাম চলছে চলবে, আমাদের সংগ্রাম চলছে চলবে। এক থেকে 12তম দিতে হবে।
1 থেকে 12তম শিক্ষক নিয়োগ শিক্ষকদের উদ্দেশ্যে বলছি, আপনারা কেউ হুল্লোড় করবেন না। আমরা শিক্ষক শিক্ষক আচরণ করব। আমরা মিডিয়ার সামনে আমরা উপস্থাপন করব আমাদের দাবিগুলো। তাই আপনাদেরকে বলছি, কেউ কেউ কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। এখানে পুলিশ কর্মকর্তারা আছে, তারা আমাদের ভাই, তারাও জানে যে আমরা এখানে বৈষম্যের শিকার, যার কারণে তারা আমাদেরকে সহযোগিতা করবে।
ভাই দেখি দেখি।
আশা করি আমরা সব কিছু পাই।
আশা করি সবাই জনদুর্ভোগের কথা বিবেচনা করে আপনারা আপনাদের দাবি দেওয়া সঠিক প্রপার নিয়মে পৌঁছে দিবেন, আমরা আপনাদের সাথে আছি।
আপনার যে এই আহ্বান, তারা আন্দোলনকারী যারা আছেন তারা কি রাস্তা থেকে সরবেন কি না? আপনার এই আহ্বান তারা মেনে নিয়েছেন কি না? তারা কি বলছেন?
আমি তাদের যারা শিক্ষক নেতৃবৃন্দ এখানে রয়েছেন কর্তৃপক্ষ, তাদের যে কর্তৃপক্ষ তাদের সাথে কথা বলার চেষ্টা করেছি। তো আশা করি তারা আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে তারা তাদের পূর্বের জায়গায় ফিরে যাবে। তাদের যদি কোনো কথা থেকে থাকে সে কথা দুর্ভোগ করে আমরা আশা করি যে আমাদের অনুরোধ আমরা রাখব।
ছিলেন এখানকার দায়িত্বরত যিনি অফিসার আছেন,
আমরা আমাদের
করছেন।
সারা বাংলাদেশে 60,000 শিক্ষক জাল সনদে ধরা খাচ্ছে। গত 2 জানুয়ারি আপনারা ডিআইএ রিপোর্ট অনুযায়ী 1186 জন শিক্ষক দিয়ে যখন ইএফটিদের নিয়োগ দেওয়া হয়েছিল তখন 10,000 জাল সনদে ধরা খেয়েছিল। তাই তাদের আইনের আওতায় এনে
প্রশাসন আমাদেরকে অনেকবার হেল্প করেছে। পুলিশ প্রশাসন আমাদের সেই 2022 সাল থেকে আমরা আন্দোলন করতেছি, বিগত স্বৈর শাসকের টাইম থেকে, তখন থেকে আমাদের সহযোগিতা করছে। তারা তাদের জায়গা থেকে চেষ্টা করছে, কিন্তু তাদের চেষ্টার কোনো দাম দেওয়া হয়নি, তাদেরকে কোনো মূল্যায়ন করা হয়নি। আর তারা বরাবর আমাদের সাথে অন্যায় দুর্নীতি করে যাচ্ছে। 60,000-এর বেশি জাল সনদ তারা বিক্রি করে নিয়োগ দিয়েছে। আমরা সারা বাংলাদেশে মাত্র 10,000, আর আমরা মাঠে মাত্র 4-5 হাজার লোক মাত্র। সারা বাংলাদেশে 10,000, সারা বাংলাদেশে 1 লক্ষের উপরে সিট খালি আছে। তারা ইচ্ছাকৃত ভাবে তাদের দুর্নীতি ধরা পড়বে, এই জন্য আমাকে নিয়োগ দিচ্ছে না। ডিসি সাহেব থেকে শুরু করে সমস্ত পুলিশ প্রশাসন আমাদের খবর তাদের কাছে পৌঁছে দিয়েছে। পুলিশ প্রশাসন বারবার চেষ্টা করেছে, আমাদের এ পর্যন্ত অনেকবার চেষ্টা করেছে, কিন্তু পুলিশ প্রশাসনের কোনো কথা তারা কোনো দাম দেয়নি, তারা তাদেরকে মূল্যায়ন করেনি। আমরা স্যারদেরকে বলতে চাই, যেহেতু আপনার কোনো দাম দেয়নি, তাই আমরা রাস্তায় এসেছি। আপনারা যা পানিশমেন্ট দেওয়া দরকার আমাদেরকে দেন, আমরা আমাদেরকে দাবি নিয়ে ফিরে দেবো। আপনারা পারেন, যেহেতু আপনাদের কথা শুনি নাই, আমরা রাস্তায় এসেছি, আপনাদের যা ব্যবস্থা করা দরকার আমাদের মারেন কাটেন, যা করেন এখানে করে ফেলেন। আমরা আজকে নির্বাহী আদেশ ছাড়া আমরা এখান থেকে যাবো না। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আমরা 1 থেকে 12 তম নিবন্ধিত শিক্ষক আছি তো, আমরা আমাদের দাবি আদায় করে ঘরে ফিরবো ইনশাআল্লাহ। আমরা বলতে চাই, NTRCA অনিয়ম করেছে, দুর্নীতি হয়েছে, সেই অনিয়ম দুর্নীতি আমাদের সাথে হয়েছে। আমরা দ্বিতীয় গণবিজ্ঞপ্তি বলা ছিল 12/9/2018 পূর্বে তাদের সনদ আছে, তারা নিয়োগযোগ্য, তাদের সনদের মেয়াদ শিথিলযোগ্য।
দর্শক, আপনারা যেমনটি শুনছিলেন যে NTRCA এর নিয়োগ বঞ্চিত শিক্ষকদের যে লংমার্চ টু যমুনা, সেই লংমার্চ টু যমুনা কিন্তু
শুধুমাত্র সেই একটা পয়েন্টের উপরে আমাদের নিয়োগ দিলে আমরা নিয়োগ পাবো। এই পয়েন্টগুলোর উপরে যদি আপনারা চোরের সাক্ষী মাতাল, সেই মাতালের কথা শুনে আমাদের অবৈধ ঘোষণা করেন, আমরা বুঝবো এর মধ্যে কোনো সিন্ডিকেট চক্র আছে, যে সিন্ডিকেট চক্রের কারণে আপনারা বারবার আমাদের আশ্বস্ত করে সেই কাজগুলো আলোড়ন নিয়োগ দেখতেছে না।
পুলিশ বাহিনীর মাধ্যমে কিন্তু ইতিমধ্যেই তাদের লংমার্চ টু যমুনা কিন্তু প্রায় ব্যাহত হওয়ার মতোই আছে। পুলিশ বাহিনী কিন্তু তাদের এই কর্মসূচিকে যমুনামুখী যাওয়া থেকে কিন্তু তাদেরকে বাধা দিয়েছে এবং তারা কিন্তু এখানেই
আপনারা সেই সিন্ডিকেট গুলোকে চিহ্নিত করুন, যারা জাল সনদ দেয়, জাল সনদে নিয়োগ দেয়, উদ্দেশ্য প্রণোদিত ভাবে একটি অংশকে সুবিধা দেয়।
সচিবালয়ের সামনে তোপখানার যে পাশে তোপখানার যে রাস্তার এখানেই কিন্তু।
সুতরাং যে সময় যে প্রজ্ঞাপনে আমরা
তারা
নিয়োগযোগ্য ছিলাম, সেই সময় সেই প্রজ্ঞাপনের পদগুলো শূন্য আছে।
অবস্থান করছেন এবং তারা কিন্তু যা বলছিল আমরা একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
সুতরাং তৃতীয় গণবিজ্ঞপ্তির সেই পয়েন্টটা অর্থাৎ 12/6/18 পূর্বে যাদের সনদ আছে তাদের সনদের মেয়াদ শিথিলযোগ্য, নিয়োগের ক্ষেত্রে বয়সের কোনো বাধ্যবাধকতা নেই। ওই একটা পয়েন্টে আমাদের নিয়োগ দিলে, আমরা যেহেতু আবেদন করেছি, আমরা নিয়োগ পাইনি, শূন্য পদ এখনো আছে। আমাদের নিয়োগ দিলে নতুন করে শূন্য পদ তৈরি করতে হবে না, সরকারের কোনো নতুন করে বাজেট করতে হবে না। অথচ আমাদের নিয়োগ না দিয়ে নতুন করে সনদ বাণিজ্যের উদ্দেশ্যে নতুন করে পরীক্ষা নিচ্ছে, নতুন করে সনদ দিচ্ছে, তারা তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আমরা বলতে চাই, চোরের সাক্ষী মাতাল, এই রকম ভুয়া এবং অসত্য তথ্য সম্বলিত যে প্রেস রিলিজ NTRC ওয়েবসাইটে দিয়েছে, এগুলো সম্পূর্ণ একটা অংশকে উদ্দেশ্য প্রণোদিতভাবে নিয়োগ বঞ্চিত করার পায় তারা, এটা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে খতিয়ে দেখতে হবে। এবং তার যে প্রতিশ্রুতি শিক্ষায় পূর্ণাঙ্গ সংস্কার আনবে, তার যে শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিশ্রুতি, শিক্ষায় অনিয়ম হয়েছে, দুর্নীতি হয়েছে, ভোটার নিয়োগ হয়েছে, সেই বিষয়গুলো আমলে নিলে এবং আমরা যারা যোগ্য ছিলাম, যে পয়েন্টের উপরে আমরা দাঁড়িয়ে কথা বলছি, সেই পয়েন্টে 12/6/18 পূর্বে যাদের সনদ আছে তাদের নিয়োগ দিলে আইনি কোনো বাধা থাকবে না এবং আমরা সকলে নিয়োগ পেয়ে যাবো ইনশাল্লাহ। তাহলে যেহেতু বাংলাদেশে শূন্য পদ আছে এবং শিক্ষা প্রতিষ্ঠাতা বারবার আমাদের পাঁচবার আশ্বস্ত করেছে এবং সচিব স্যারের পক্ষ থেকে আশ্বস্ত করেছে, আমরা বলতে চাই আমরা যমুনা বুঝি না, আমরা শিক্ষা উপদেষ্টা এবং সচিব স্যার বুঝি না, আমরা আমাদের নিয়োগ চাই, আমরা আমাদের অধিকার চাই, তাদের প্রতিশ্রুতির বাস্তবায়ন চাই। এবং সেই সাথে সারা বাংলাদেশকে বৈষম্য মুক্ত করতে হলে, আমাদের স্বপ্নকে পূরণ করতে হলে এবং 64 জেলার নিয়োগ বঞ্চিত শিক্ষকদের অধিকার ফিরে দিতে হলে আমাদের অবশ্যই যে পয়েন্টে আমরা বঞ্চিত হয়েছি সেই পয়েন্টে আমলে নিয়ে আমাদের নিয়োগ দিতে হবে। সেই সাথে বলতে চাই, আমরা এখানে যারা আছি শান্তিপূর্ণভাবে আছি, আমাদের অনেকেই কিন্তু এই শিক্ষকতা পেশার সাথে জড়িত আছি, আমাদের এই নিবন্ধন সনদ আছে, আমাদের যোগ্যতা আছে, আমাদের মার্ক 80-90, 80-90 অনেক বেশি, অথচ বর্তমানে 40 মার্কে নিয়োগ দিচ্ছে। আর আমাদের কালো আইনের বিগত পলাতক সরকারের সে কালো আইনের ব্যারিকেডে বন্দী করে রাখছে, অর্থাৎ আটকে রাখছে, নতুন কম মার্কে সনদ দিচ্ছে, তাদেরকে চাকরি দিচ্ছে। তাহলে আমরা যে সময় আবেদন করেছি আমার মার্ক 60, আর একজনের 70, আর একজনের 80, অনেক মেধা, যে মেধা তালিকা করেছে সেই মেধা যেটা কোঠা না মেধা, সেই মেধার জন্য আমরা 200 দিন শাহবাগ আন্দোলন করেছি, সেই মেধার বাস্তবায়ন হচ্ছে, 40 মার্কে নিয়োগ হচ্ছে, অথচ 60, 70, 80 মার্ক আমরা নিয়োগ বঞ্চিত। ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার এবং শিক্ষা প্রতিষ্ঠানরা স্বীকার করেছে, আমরা সেই কথা বাস্তবায়ন চাই। আমরা এখানে আছি শান্তিপূর্ণভাবে, আমরা লংমার্চ টু যমুনা যাওয়ার চেষ্টা করছি, প্রশাসনের সাহায্যে আমাদের থামিয়ে দেওয়া হয়েছে। আমরা চাই যে কোনো উপায়ে আমাদের দাবিটা বাস্তবায়ন হোক। আমরা চাই আমরা এখানে আসি, আমরা প্রয়োজনে অনশন শুরু করব। আমাদের দাবিটা খতিয়ে দেখে আমাদের ন্যায্য দাবি দিলে আমরা ঘরে ফিরে যাবো ইনশাল্লাহ।
ধন্যবাদ। আপনারা জানেন, আমরা গত 32 দিন যাবৎ শাহবাগ যখন আমরা ব্লকেড করেছিলাম, তখন আমাদেরকে মিথ্যা আশ্বাস দিয়েছিল। একের পর এক আমাদেরকে মিথ্যা আশ্বাস দিয়ে একাধিকবার আমাদেরকে ঘরে ফিরিয়ে দিয়েছিল। আমরা গত 9 নভেম্বর থেকে অর্ধবতী 32 দিনতম আজকে আমরা যখন যমুনা লংমার্চ ঘোষণা করেছিলাম, যাওয়ার প্রতিমধ্যে আমাদেরকে প্রশাসন ভাইয়েরা আটকিয়ে দিয়েছিল। আপনারা প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া, প্রশাসনের মাধ্যমে জানাতে চাই, আমাদের যৌক্তিক দাবি, আমাদের বৈধ সনদ দিয়ে আজকে আমরা মানবতার জীবন যাপন করছি। আমাদের মৌলিক অধিকার হরণ করা হয়েছে। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন, আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের নির্বাহী আদেশ যৌক্তিক দাবি না মেনে নেয়, ততদিন পর্যন্ত আমরা শাহবাগ ছাড়ব না, জাতীয় প্রেস ক্লাব ছাড়ব না। আপনারা জানেন, আমরা প্রতিবারে বলে এসেছি, সারা বাংলাদেশে 60,000 শিক্ষক জাল সনদ চাকরি করছে। আমরা আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পারি প্রতিনিয়ত সারা বাংলাদেশের শিক্ষক জাল সনদে ধরা খেয়েছে। গত মাসে আপনারা জানেন, ময়মনসিংহের বনপাড়া আদর্শ স্কুল অ্যান্ড কলেজে 70 জন কর্মচারীর মধ্যে 50 জনের জাল সনদ ধরা গিয়েছে।
পিছনে বসে মানুষ দেখা যায়, মিডিয়া দেখা যাচ্ছে না, মানুষ আছে দেখা যাচ্ছে না, বসে।
সরকার যখন EFT দিয়ে বেতন দেওয়া শুরু করেছিল, তখন 10,000 জাল সনদ ধরা গিয়েছিল। আপনারা জানেন, বাংলাদেশের একজন সাবেক এমপি আওয়ামী লীগের, তখন একজন এমপির অষ্টম হয়, তাকে চাকরি দিয়েছিল, অষ্টম শ্রেণী পাস, তাকে অধ্যক্ষ দিয়েছিল। পরে বলুন, কি এত কি হয়েছে, কি আপনার কি বলতে বলেন?
বলে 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 বলেন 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 বলেন।
প্রিয় বন্ধুরা, আপনারা জানেন, এখানে আমরা অবস্থান করেছি আমাদের যৌক্তিক দাবি, আমাদের বৈধ সনদ যখন আমরা অর্জন করেছি, সারা বাংলাদেশে যেহেতু জাল সনদে চাকরি করছে, আমরা বৈধ সনদ জারি যারা শিক্ষক আছে তারা রাস্তা রাস্তায় করছে। আজকের মানবতা কোথায়? যেখানে আপনারা জানেন, পাবনার নিশি নামক একজন ম্যাডাম যখন 8টি কুকুরছানাকে যখন হত্যা করেছিল, তাকে আইনের আওতায় এনে তাকে জেল দেওয়া হয়েছিল। আর আমরা যখন বৈধ সনদ নিয়ে আজকে 32তম দিন এখানে দিন রাত্রি 24 ঘন্টা অবস্থান করছি, আজকের মানবতা কোথায়? তাই আপনাদের মাধ্যমে জানাতে চাই, আমরা যেহেতু সব বৈধ সনদ অর্জন করেছি, এক দেশে দুই শাসন হতে পারে না। গত সরকারের আমলে কালো আইন দিয়ে আমাদেরকে, আইনের দোহাই দিয়ে আমাদেরকে বঞ্চিত করে রেখেছিল। আজকে সেই সরকার নয়, কিন্তু সেই সরকারের আমলে কেন আইন আমাদের বলবৎ থাকবো? তাই আপনাদের মাধ্যমে উদাত্ত আহ্বান জানাচ্ছি, প্রধান উপদেষ্টা, শিক্ষা সচিব, শিক্ষা উপদেষ্টা, আপনারাও একজন শিক্ষক ছিলেন, তাই আমাদের যৌক্তিক দাবি মেনে নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশ দিয়ে আমাদের নিয়োগের ব্যবস্থা করবেন, এই প্রত্যাশা রাখি। ধন্যবাদ।
এই পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য শাহ আলমকে অনুরোধ করছি। শাহ আলম।
ধন্যবাদ। আমি আপনারা শুনছেন, জানছেন যে ইতিমধ্যে আমরা আজকে আমাদের 32তম দিনে পদার্পণ করছি। আমরা লং মার্চের উদ্দেশ্যে যমুনায় অভিমুখী যাত্রা শুরু করেছি। প্রশাসনের বাধায় আমরা এখানে অবস্থান করছি। সম্মানিত মিডিয়া ভাই বোনেরা, প্রশাসনের ভাই বোনেরা, আপনারা জানেন বিশ্বের এমন কোন রাষ্ট্র নয় যেখানে চাকরির পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হওয়ার পরে সেই ব্যক্তিকে চাকরি দেওয়া হয় না। এই ন্যাক্কারজনক, এই লজ্জাজনক NTRCA তারা এই ন্যাক্কারজনক ঘটনা করছে, এই কলঙ্কময় অধ্যায় সৃষ্টি করেছে। আপনারা জানেন এই দুর্নীতিগ্রস্ত NTRCA তাদের জাল সনদের দৌরাত্ম্য আজকে দেশকে কলঙ্কময় করে রেখেছে। আমি ডক্টর ইউনূসকে স্যারের প্রতি অনুরোধ জানাবো, আপনি দেশকে কলঙ্ক মুক্ত করার দায়িত্ব নিয়েছেন। আমাদের নিয়োগ, আমাদের ন্যায্য দাবি বাস্তবায়ন করে এই কলঙ্ক থেকে মুক্ত করেন দেশকে। তবে এই জাতি মনে রাখবে আপনি সেই বৈষম্য দূর করার জন্য দায়িত্ব নিয়েছেন। অন্যথায় জাতি আপনাদের কাউকে ক্ষমা করবেন না। আপনারা এই কলঙ্ককে যদি বাস্তবায়িত করেন, আপনারা সব সময় বিভিন্ন মাধ্যমে জানতে পারছেন, প্রিন্ট ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে জাল সনদ, সরকারি সচিব মহোদয়ের সিগনেচার কৃত জাল সনদের তালিকা আপনারা দেখছেন। তাই আমি উদারত আহ্বান জানাবো, আমাদের ন্যায্য অধিকার ফিরে দিয়ে আমাদের পাঠশালায় ফিরে যাওয়ার ব্যবস্থা করে দেন। এই বলে আমি উদার সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে আমি বক্তব্য প্রদান করার জন্য উদাত্তভাবে
তারপরে দিছে একবার মিডিয়াতে দিছে।
এই পর্যায়ে
দর্শক যেমনটি শুনছিলেন যে তারা বলছিল যে তারা
বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি আনোয়ার হোসেন রংপুরি।
তারা নাকি তারা
স্লোগান দেন সবাই, স্লোগান দেন, স্লোগানকে ধরো। 1 থেকে 12তম,
তারা বৈষম্যের শিকার হয়েছে এবং
1 থেকে 12তম নিয়োগ চাই দিতে হবে।
সেই জন্য কিন্তু তারা কিন্তু নিষিদ্ধ
1 থেকে 12তম
আওয়ামী লীগের সময় কিন্তু আওয়ামী লীগের সরকার থেকে কিন্তু তারা বৈষম্যের শিকার হয়েছিলেন এবং সেই বৈষম্যের শিকার কিন্তু তারা এখনো আছেন।
NTRCর দুর্নীতি, NTRCর দুর্নীতি মানি না রে, মানব না।
তাদের কিন্তু এখন পর্যন্ত তারা যা বলেছিলেন যে তাদের থেকে কম নাম্বার প্রাপ্ত যারা ছিল তাদের চাকরি হয়েছে এবং পরবর্তীতে কিন্তু তাদের কিন্তু চাকরি হয়নি। দর্শক, আমরা একটু কয়েকজনের কাছ থেকে জানার চেষ্টা করব যে বিস্তারিতটা একটু জানবো।
না, আপনি বলেন, বলেন। আপনারা এখানে কেন এসেছেন আর পরবর্তী পদক্ষেপ কি হবে একটু সংক্ষেপে বলেন।
আমাদের মানে প্রথমত পদক্ষেপ হলো আমরা 1 থেকে 12তম যারা নিবন্ধনধারী আছি তাদের চাকরির জন্য আমরা এসেছি। আমাদের লিগ্যাল সনদ আছে, এই লিগ্যাল সনদের ভিত্তিতে আমরা চাকরি চাই এবং এর পরিপ্রেক্ষিতে যদি আমাদের না হয় কোনো কিছু, তাহলে আমরা এখান থেকে লংমার্চ শুরু করে একদম যমুনা পর্যন্ত আমরা এটা হিট করবো ইনশাল্লাহ। আমরা নিয়োগ নিয়ে এখান থেকে বাড়ি ফিরে যাবো। যতদিন পর্যন্ত আমাদের নিয়োগ এখানে হবে না ততদিন পর্যন্ত আমরা প্রেস ক্লাব বলেন, শাহবাগ বলেন, আমরা এখানে স্টে করব।
আচ্ছা, আজকে তো দেখতে পাচ্ছি যে আপনাদের পুলিশ প্রশাসন যমুনামুখী থেকে আপনাদের কিন্তু বাধা দিচ্ছে। এখন আপনারা পরবর্তীতে কি করবেন? আজকে কি যমুনার দিকে যাওয়া হবে নাকি?
পুলিশ প্রশাসন আমাদেরকে বাধা দিয়েছে, আমরা ওরা সঠিকভাবে আমরা দাবি আদায়ের জন্য চেষ্টা করছি, ওরা বাধা প্রয়োগ করছে এবং এখান থেকে একটা কমিটি পাঠানো হয়েছে আমাদের ইয়াতে, হ্যাঁ যমুনাতে, যদি সেখান থেকে একটা রেজাল্ট চলে আসে আমরা সেই রেজাল্টের অপেক্ষা আপাতত স্টে করতেছি। এই।
দর্শক, যেমনটি শুনছিলেন যে তাদের যে প্রতিনিধি আছে তারা কিন্তু যমুনাতে গিয়ে তাদের যেই প্রজ্ঞাপন বাস্তবায়নের জন্য কিন্তু গিয়ে বাস্তবায়নের জন্য দরখাস্ত নিয়ে গিয়েছে এবং যদি আজকের মধ্যে তাদের এই প্রজ্ঞাপন বাস্তবায়ন হয় তাদের।